খোকসা উপজেলা প্রশাসনের আয়োজনে বর্ষবরণ আনন্দ উৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতির খবর। বাংলা শুভ নববর্ষ 1432 ও পহেলা বৈশাখ উপলক্ষে সোমবার সকাল 8টায় উপজেলা থেকে বিশাল আনন্দ র্যালি নিয়ে খোকসা শহরের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে আবার উপজেলায় ফিরে আসবে। তাতে অংশ নিবে উপজেলা পরিষদের সকল সরকারি কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা। এবং আনন্দ র্যালি শেষে ঐতিহ্য বাঙালির পান্তা ভাতের আয়োজন থাকবে। উৎসব উপলক্ষে উপজেলার প্রধান গেট থেকে শিক্ষার্থীদেরকে নানা রঙের আলপনা করতে দেখা যায়। তবে সুন্দর এই আলপনার প্রতিভা দেখে তাদেরকে জিজ্ঞাসা করলে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এক শিক্ষার্থী বলেন,
এই আলপনা দিতে আমাদের খুবই ভালো লাগছে। অনেকক্ষণই হলো আমরা শুরু করেছি, আরও বেশ কিছু সময় লাগবে। তো আমরা এই আলপনা করে খুবই আনন্দিত, কারণ আমাদের দেখে আর ছোটরাও শিখবে আমাদের থেকে। আর কালকে আমাদের দিনটা অনেক ভালোই যাবে আশা করছি। এখন আমাদের দিনটি খুবই ভালো যাচ্ছে, সময়টা খুব ভালো যাচ্ছে। কালকে আরও মজা করব আশা করি ইনশাল্লাহ।
কোন বিদ্যালয় থেকে তোমরা?
আমি খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে আসছি এখানে।
এছাড়াও সারাদিন নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হয়। খোকসা উপজেলা কার্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.
আবার শুরু করতে।